ওই মিটি মিটি তারার সাথে কইব কথা নাই বা তুমি জানলে।
<laughs> আজকে বাহ মাশাল্লাহ, আজকে হচ্ছে আমার খালতো ভাইয়ের অনেক দিনের শখ ছিল খালতো ভাই নৌকা ভ্রমণ করবে। তো খালতো ভাইয়ের সেই মনের আশাটা, সেই শখটা আজকে পূরণ করতে যাচ্ছি। খালতো ভাই আজকে নৌকা ভ্রমণ করতেছে, নৌকা দিয়ে ঘুরতেছে। খালতো ভাই কিন্তু আজকে নিজেই হচ্ছে নৌকার মাঝি। খালতো ভাই, নৌকা ভ্রমণ করতে কেমন লাগতেছে একটু?
নৌকা ভ্রমণ করতে খুব ভালো লাগতেছে। আমি মনে হয় সেই ছোটবেলায়, আজ থেকে আরো 15 বছর আগে যখন নানুর বাড়িতে আসছিলাম, তখন আমি, তুই, রাজু ভাই, আলামিন ভাই, শরীফে, শিল্পী আপু সহ একসাথে আমরা ওই যে বানানে বানাইছিলাম নদীতে, নৌকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই ছোটবেলার স্মৃতিগুলো মনে।
হ্যাঁ, সেই ছোটবেলার স্মৃতিটা এখনো মনে আছে, আবছা মনে আছে। তো আমার অনেক দিনের শখ ছিল যে ডাকাতিয়া নদীতে আবারও একটু নৌকা চালাবো, কিন্তু সময় সুযোগ হয় নাই। তো অনেকদিন পরে আজকে তুই ব্যবস্থা করে দিলি, ব্যাটে বলে মিলে গেল, এই জন্য তোর অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বাহ, ঠিক আছে।